হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে হচ্ছে আলোচনা করব যে পাখির পেটে চর্বি জমে গেলে আপনারা কি করবেন। তো এই সমস্যাটা বেশিরভাগ ক্ষেত্রেই আপনার এই সমস্যাটা হয়, পাখির পেটে চর্বি জমে যায়, পাখি ডিম দিতে পারে না। তো আজকের ভিডিওতে আলোচনা করব হচ্ছে এই পাখির পেটে চর্বি কেন হয় এবং এই চর্বিটা কাটানোর উপায় কি, কীভাবে এই চর্বি থেকে পাখিকে সুস্থ রাখবেন। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হচ্ছে আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার এই যে এই পাখিটা যে দেখতে পাচ্ছেন, এই পাখিটার হচ্ছে আপনার এর আগে হচ্ছে আমার এই পাখিটার চর্বি জমে গিয়েছিল। আপনাদেরকে ধরে দেখাই, এই পাখিটা অনেক কামড় দেয়, ও মাই গড। এই যে এখনো অনেকটা চর্বি আছে, দেখেন এখনো অনেকটা চর্বি আছে। তো এই পাখির এই তলপেটে আপনার চর্বিটা আসলে কেন হয় এবং হচ্ছে কিভাবে সুস্থ করবেন। তো এই পাখির তলপেটে চর্বি হওয়ার মূল কারণ হচ্ছে আপনারা যদি একটানা হচ্ছে তিনবার বা এর অধিক আপনার পাখির কাছ থেকে ব্রিড নিতে থাকেন এবং পাখির যদি এই কারণে হতে পারে আপনার পাখির পেটে চর্বি। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার পাখির যদি ফ্লাইং কেসটা ছোট হয়, পাখি যদি বেশি উড়াউড়ি না করতে পারে বা পাখির খাঁচাটা ছোট থাকে, এর কারণে হচ্ছে পাখির পেটে চর্বি হয়। আবার হচ্ছে অনেকেই বলে যে পাখির সিড মিক্সের কারণে পাখির পেটে চর্বি হয়। এই কথাটা আসলে আপনার ভুল। পাখির সিড মিক্সের জন্য যদি পাখির পেটে আপনার চর্বি হতো তাহলে আপনার মেল ফিমেল উভয়টিরই কিন্তু আপনার এই সমস্যাটা হতো। কিন্তু আপনারা দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পাখির পেটে যে চর্বিটা হয় এটা হচ্ছে আপনার এই ফিমেল পাখি, মেল পাখির এখন পর্যন্ত কখনো পেটে চর্বি দেখা যায় না। তো ফিমেল পাখিটার চর্বি হয় কিসের জন্য? ফিমেল পাখিটা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আপনার ওই যে ডিমের হাঁড়িতে বসে থাকে এবং ডিম তা দেয়, এই জন্য হচ্ছে বেশি উড়াউড়ি করতে পারে না, যার জন্য হচ্ছে ফিমেল পাখিটার পেটে আপনার চর্বি জমে যায়। তো আপনারা এর মধ্যে জেনে গেলেন যে পাখির পেটে চর্বিটা কেন হয়। এখন বলবো হচ্ছে পাখির পেটে যাতে চর্বি না হয় এই জন্য আপনারা কি করবেন। পাখির পেটে চর্বি যাতে না হয় এই জন্য হচ্ছে আপনারা প্রথমত এই পাখিকে আপনার হচ্ছে বড় খাঁচা দিবেন, উড়াউড়ির ব্যবস্থা করবেন। বেশি উড়াউড়ি করলে আপনি বেশি যদি উড়াউড়ি করতে পারে তাহলে পাখির পেটে আর চর্বি হবে না। আর দ্বিতীয়তে হচ্ছে পাখিকে হচ্ছে আপনার করবেন, দুইবার বা তিনবারের বেশি আপনার ব্রিড করাবেন না। তিনবার যখন ডিম বাচ্চা করবে তার পরবর্তীতে আপনার 15 দিন বা এক মাস হচ্ছে পাখিকে রেস্ট দিবেন। পাখির খাঁচা থেকে হাঁড়িটা আপনারা সরিয়ে নেবেন, সরিয়ে এক মাসের মতো কমপক্ষে আপনার এক মাসের মতো আপনার পাখিটাকে রেস্ট দিবেন। এর মধ্যে আপনার হচ্ছে যে সময় রেস্টে থাকবে সব বেশি করে আপনার হচ্ছে শাকসবজি পুষ্টিকর খাবার খাওয়াবেন এবং হচ্ছে আপনার পাখি যাতে উড়াউড়ি করতে পারে এই জন্য খাঁচার ভিতরে একটা মাত্র লাঠি দিবেন, বেশি লাঠি দিবেন না, যাতে আপনার লম্বা লম্বিভাবে বেশি উঠতে পারে। এরকম থাকলে হচ্ছে আপনার পাখির পেটে আর চর্বি জমবে না। আর যদি আপনার পাখির অলরেডি হচ্ছে পাখির পেটে চর্বি জমে গেছে, তো সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে হচ্ছে আপনার পাখির যদি অলরেডি চর্বি জমে গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পাখির সাজেশনটা আলাদা হবে। সেক্ষেত্রে যদি আপনার পাখি ধরেন যদি একবার চর্বি জমে যায়, পাখিটার বেশিরভাগ ক্ষেত্রে অসুস্থ হয়ে যায়, সেজন্য আপনারা প্রথমেই যে কাজটি করবেন, পাখির ঘর থেকে আপনার পাখির হাঁড়িটাকে বের করে নেবেন। আপনার পাখির যদি আপনি খাঁচায় পাখি পালন করেন সেক্ষেত্রে, আর যদি কলোনিতে পালন করেন সেক্ষেত্রে আপনার ওই পাখিটাকে আলাদাভাবে একটা খাঁচায় রাখবেন, যাতে হাঁড়িতে আপনার বসে থাকতে না পারে। এখন হচ্ছে আপনার যদি আপনার পাখিটা অসুস্থ বেশি হয়ে যায়, মানে উঠতে পারছে না, সেক্ষেত্রে আপনারা পাখিটাকে আলাদা একটা খাঁচাতেই রেখে দিবেন। তো দ্বিতীয়ত যে কাজটি করবেন, সেই পাখিটার সঙ্গে একটা মেল পাখি দিবেন, যাতে যদি পাখিটা খেতে না পারে সেক্ষেত্রে সেই মেল পাখিটা পাখিটাকে খাওয়াবে। এবং হচ্ছে সেই পাখিটাকে আপনার একটু আলাদা ট্রিটমেন্ট করবেন, আলাদা টেক কেয়ার করবেন। পাখিটার হচ্ছে খাদ্য তালিকা আপনারা চেঞ্জ করে দিবেন। খাদ্য তালিকা থেকে আপনারা কয়েকদিনের জন্য হচ্ছে আপনার ওই সূর্যমুখীর বীজ যদি দেন বা তৈলাক্ত যে খাবারগুলো দিবেন সেগুলো আপনার কমিয়ে নেবেন, মানে দিবেন খুব অল্প পরিমাণে। এবং হচ্ছে আপনার পাখির যে পানিটা আছে সেটা নিয়মিত পরিষ্কার করে দিবেন। আর হচ্ছে আপনার পাখির পানির সঙ্গে অল্প করে <clears throat> হচ্ছে আপনার এই যে লেবুর রস দিয়ে দিবেন। আপনার পাখি চর্বি কমানোর জন্য বেশি কিছু করার প্রয়োজন নেই, শুধু হালকা একটু খাবারের পরিবর্তন করে দিবেন। আর হচ্ছে খাবারের পরিবর্তন বলতে নর্মালি আপনার ধান আর চীনা এই দুইটাই দিবেন। আর হচ্ছে যদি ফ্লাইং কেসে দেন সেজন্য উড়ার ব্যবস্থাটা করে দিবেন। আর 2 নম্বরে যেটি করবেন, আর হচ্ছে এরপরে যেটি করবেন সেটি আপনার ওই পাখিকে হচ্ছে ওই কি বলে নিয়মিত হচ্ছে আপনার শাক সবজি খেতে দিবেন। আপনার এই সময়টাতে বেশি বেশি করে শাক সবজি খেতে দিবেন, যে শাক সবজি খাওয়ার কারণে আপনার হচ্ছে বেশি বেশি পানি শরীরে যাবে, যার কারণে হচ্ছে চর্বিটা আস্তে আস্তে কেটে যাবে। তো বেশি দিন আপনার এটা সময় লাগে না, সর্বোচ্চ 15 থেকে 1 মাসের মধ্যে আপনার এই পেটের চর্বিটা কমে যায়। যার কারণে হচ্ছে পাখিটাকে আলাদা রাখবেন এবং ভালোভাবে খাদ্য তালিকা নিয়ন্ত্রণ করবেন। আমি যেভাবে বললাম খাবার তালিকাটা আমি আবার বলে দিই। আপনার পানিটা হচ্ছে নিয়মিত পানি চেঞ্জ করে দিবেন, সাথে হচ্ছে আপনার পারলে একটু করে 2-3 ফোঁটা করে লেবুর রস দিয়ে দিবেন। আর আপনার হচ্ছে দানাদার খাবারের মধ্যে চীনা আর ধান দিবেন, সাথে অল্প পরিমাণে হচ্ছে ওই ই দিতে পারেন সূর্যমুখীর বীজ।
আর পাখিটাকে উড়ার ব্যবস্থা করবেন। এতে করে হচ্ছে আপনার পাখির ওই চর্বিটা কেটে যাবে। এবং এই পাখিটা কিন্তু আপনার এই চর্বি থাকার কারণে ওই শরীরটা অনেক দুর্বল থাকে। এর পরবর্তীতে আপনার কি করবেন, রেনা WS নামে যে মাল্টিভিটামিনটি আপনার ভেটের দোকানে পাবেন, সেই রেনা WS 40 টাকা সম্ভবত নিবে। সেই মাল্টিভিটামিনটা আপনি খাওয়াবেন, একটা না মনে করেন 3 দিন বা 4 দিন পাখিকে খাইয়ে নেবেন। এতে করে আপনার পাখিটা আবার সুস্থ হয়ে আপনার ডিম দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। কমপক্ষে আপনার 1 মাস পাখিটাকে রেস্টে রাখবেন, এতে আপনার পাখির পেটের সমস্ত চর্বি কেটে যাবে। তো এভাবেই আপনার যত্ন নিলে আপনার পাখির পেটের চর্বিটা খুব সহজেই কমাতে পারবেন। তো আর বেশি ভিডিওটি বেশি বড় করব না। যদি আমার ভিডিও বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আপনার কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আলাদা কোনো ভিডিও বানাবো না, আপনাদের কমেন্টে রিপ্লাই এর মাধ্যমে আপনার ভিডিওটি আপনাকে আরও ভালোভাবে বুঝিয়ে দিব। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।